মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দির হল ভগবান গণেশকে উৎসর্গীকৃত একটি বিখ্যাত ও প্রাচীন হিন্দু মন্দির, যা 1801 সালে লক্ষ্মণ ভিঠু এবং দেউবাই পাটিল দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরের বিশেষত্ব হল এর ডানদিকের সূর্যুক্ত গণেশ মূর্তি, যা দ্রুত সিদ্ধি বা ফল প্রদানে সক্ষম বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরটি ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং এটি ভারতের অন্যতম ধনী মন্দির হিসেবে পরিচিত। 1801 সালের 19শে নভেম্বর লক্ষ্মণ ভিঠু এবং দেউবাই পাটিল এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মূল মন্দিরের চারপাশে পরবর্তীকালে আরও বড় পরিকাঠামো তৈরি করা হয়েছে, যা এটিকে মুম্বাইয়ের একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ও পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি দিয়েছে।